উৎসবে সূচনায় যদি কিছু বলতেই হয় তাহলে আমাকে আশ্রয় নিতে হবে শ্রদ্ধেয় শ্রী অশোক গাঙ্গুলি মহাশয় যা বলে গেছেন সংস্কৃতি এবং অপসংস্কৃতি বিষয়ে তার ছাতার তলায় তিনি একটি শেষ দিকে একেবারে একটি হস্তক্ষেপের বিষয়ে উল্লেখ করেছেন এবং সেটাকে চিহ্নিত করেছেন অপসংস্কৃতি হিসেবে বাঙালির যে সংস্কৃতি যে সংস্কৃতি বোধ সেখানে এই হস্তাবলকের চিহ্ন কিন্তু এখনও পর্যন্ত ছিল না এটা সম্প্রতি পড়েছে এবং শুনছি এটা নাকি শেষ পর্যন্ত করা হবে না কিন্তু যে দুঃসাহস সেই কাজ করতে পারে সেই দুঃসাহস থেকেই আমাদের মুখোমুখি হতে হয় বিভিন্ন ভয়ানক ভয়ানক দুর্নীতির বিভিন্ন ভয়ানক দুর্নীতি ঢাকার প্রচেষ্টার এবং বিভিন্ন রকমের যাবতীয় ক্রিমিনালিটি যেখানে যারা তদন্ত করতে যাচ্ছেন তাদেরকে পর্যন্ত প্রহার করা হয় এবং তাদেরকে হসপিটালাইজ হতে হয় আজ সকালেই সেটা হয়েছে আমি জানতাম না যাই হোক এটা পশ্চিমবঙ্গের সংস্কৃতির মধ্যে পড়ে না আমরা তো বেশ কিছুদিন হলো পশ্চিমবঙ্গে বসবাস করছি একটা চৌত্রিশ বছর কাটিয়েছি একটা বারো বছর কাটাচ্ছি তার আগেও আরও কিছুটা সময় কাটিয়েছি কিন্তু এই ধরনের একটা দুর্নীতি এই ধরনের অসভ্যতা এই জিনিসের মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা এর আগে হয়নি শাক দিয়ে অনেক মাছ রাখার চেষ্টা করা হবে অনেকেই অনেক কথা বলবেন কিন্তু আমাদের যেদিকে তাকিয়ে থাকতে হবে সেটা হচ্ছে যে আমরা মাথা নত করব না প্রত্যেকটা মানুষ যে কোনো পরিবেশে যে কোনো পর্যায়ে দুর্নীতির আর যদি কিছু না পারি বলবো যে আমি এটা মানছি না এইটুকু অন্তত স্বাক্ষর আমরা যদি রেখে যেতে পারি তাহলে আমরা আবার আজকে আমাদের সংস্কৃতি যে জায়গায় পৌঁছচ্ছে পৌঁছেছে একটা অপসংস্কৃতির যে বিরাট সুর ধ্বনিত হচ্ছে তাকে আমরা পরাজিত করে আবার একটা সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো এবং আমি বিশ্বাস করি এটা আমার আশা নয় এটা আমার বিশ্বাস যে বাঙালি আবার সেই জায়গায় ফিরে যাবে বাঙালি আবার শ্রেষ্ঠ আসন লবে শুধু ভারতবর্ষে নয় সারা পৃথিবী রাঙিনায় যেটা একটু আগে উপাচার্য মহাশয় বলে গেছেন যে আমাদের সংস্কৃতিকে খুব খাটো করে দেখবেন না খুব খাটো করে দেখার কথা ভাববেন না কারণ শশ ক্ষেত্রে অনেকেই আছেন যারা পৃথিবীর অনেক মানুষের চেয়ে অনেকে এগিয়ে থাকা যাই হোক আজকের এই অনুষ্ঠানে